নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর আজকে বুধবার, তো আমি কবে এসছি মা? কালকে। কালকে মা সকালে ফোন করেছিল, তার আগের দিন রাত 3:30-এর সময় মায়ের এই তালুতে খুব ব্যথা হয়েছে, মা একটু অসুস্থ হয়ে গেছে। তো সেই কারণে তারপরে আমি 10:30 11টার মধ্যে চলে এসেছি মঙ্গলবার। তো তাই আমার তো কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে মা একটু সুস্থ হয়েছে। মায়ের ওই প্রেশারটা একটু ফ্ল্যাকচুয়েট করে গেছিলো, কখনো কম কখনো বেশি এরকম আর কি হচ্ছিলো। তা আমি এসে প্রথমে দেখলাম কম, তারপরে আস্তে আস্তে বিকেলের দিক থেকে এখন আবার একটু নর্মাল পজিশনে এসে গেছে প্রেশারটা। ওই যে মা শুয়ে আছে, মাকে কোনো কাজ করতে দিচ্ছি না, একা একা অনেক কাজ করে। তারপরে কেন হয়েছে আরো বলো তো, একটা লেবু গাছ কিনেছিল মা, সেই লেবু গাছটা ওই যে জানলাটা দেখছো, ওই জানলাটা দিয়ে বের করেছে অনেক কষ্ট করে, টাইম লেগেছে অনেক, ঘেমে গেছে, তার জন্য এবার মাথা ব্যথাও শুরু হয়ে গেছে। এইসব করেছিল বলেই একটু শরীরের প্রতি একটুখানি অত্যাচার করলেই এরকম হয়। আমি বলি মা বয়স হয়েছে এখন এসব অত্যাচার করবে না, অনেকক্ষণ ধরে ওইগুলো করেছে তো তার জন্য একটু অসুস্থ হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি কোন লেবু গাছ। তার আগে বলি বন্ধুরা, যারা তোমরা বাংলাদেশ, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা তোমরা এখন আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজেই চলে যাবে। দাঁড়াও দেখাচ্ছি ওই লেবু গাছটা কি করেছে, কাটা ফাটা রয়েছে এক গাদা। আমি বলছি তোমার একটা কাটা যদি তোমার গায়ে লেগে যেত, একবার এই আঙ্গুলে না সেই মাছের কাঁটা ঢুকে এসে পেকে ফেকে গেছিল, কি অবস্থা হতো বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। এই যে এসির আউটডোরটা আছে, এই যে সেই লেবু গাছটা ঘরে রেখেছিল জানলার কাছে, 4-5টা লেবুও ছিল। এই রকমভাবে মানে লেবু থাকা অবস্থায় কিনে নিয়ে এসছে মা।
তাই এরকম করে বাইরে রেখে দিয়েছে এখন। আবার আস্তে আস্তে হয়তো পাতা গজিয়ে যাবে, পাতাগুলো সব পড়ে গেছে। তো এইটাকে এখান থেকে বার করেছে, এই যে এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে বার করেছে। এখানে একটু বড় ফাঁকা আছে, আর এইগুলো তো ছোট ফাঁকা।
এই পাশটা দিয়ে যায় না, এটা
এই করতে গিয়ে মাথাটা তো ব্যথা করে অস্থির। বলো তোমার কি হয়েছিল মা?
আমার আমার ওই লেবু গাছটা ওই ভাবছি যে এখন তো লেবু ফুরিয়ে গেছে, এখন তো আর ঘরে রাখা যাবে না, আর বাইরেও নেবো না, কারণ বাইরে বৃষ্টি টিষ্টি এত হয়েছে যে জলে হয়তো নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে এই আর আমার ওপাশেও অনেক গাছ, কিন্তু ওপাশে জায়গা নেই। তখন ভাবলাম যে এইখানে এই এই ইসিটার বাসি করে যদি রাখি তাইলে হয়তো জল রোদ্দুর কম পড়বে, আমি সময় তো জলও দিতে পারবো, বাঁচবে। তাই দেখা তো নিচে জায়গা নেই, সব রড টড দেওয়া। তারপরে এই জায়গায় দুইটা জানলা আছে, দুইটা জানলাই উপরে একটা ফাঁকা আছে, এই জায়গায় কোনো জিনিস ঢোকে। তা আমি এবার
না এবার তোমার ওইটা করতে গিয়ে কি হয়েছিল তোমার শরীর?
হ্যাঁ, ওইটা করতে গিয়ে তো উপরে উঠতে হয়েছে, দাঁড়াইতে হয়েছে, ভর নিতে হয়েছে নানান জায়গায়।
বলো, ঘেমে গেছিলে, মাথার কোথায় ব্যথা হচ্ছিল বলো?
হ্যাঁ, ঘেমে, হ্যাঁ ঘেমে গেছিলাম একবার, ওইখানে বেড়ে কেমন চক্ষু ভিমড়ি দিয়ে গেছে। তখন আমি আবার শুয়ে পড়ছি, শুয়ে পড়ি কিছুক্ষণ থাকতে বলে না, এরকম শুয়ে থাকলে তো হবে না, এটা করতেই হবে, তাইলে আর করা হবে না। হ্যাঁ, তারপরে আবার উঠছি, উঠে নিচে একটা টি টেবিল ছিল, সেইটার উপর পাড়া দিছি, আর উপরে বসছি পাড়া দিয়ে। তারপরে ওইটা ওইরকম হাতে ডেনা ডোনা দিয়ে কোপ দিয়ে আটকাইয়া তারপরে ওইটা উপরে উঠেছি। মাটির ডেলা তো অনেক ভার, ওইটা ওপাশে নিছি। আবার লেবু গাছের ডালগুলো সব গুছিয়ে নিছি যাতে খড়খড়াইয়া বাইজে না পড়ে আর আমার মাথায় চুলে টুলে না লাগে।
কাটাগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডালে কাটা থাকে তো, ডালগুলো সব ওইরকম হবে। তারপরে এইবার নিচে নিলাম একদম।
এবার তোমার মাথার কোথায় ব্যথা হয়েছিল? কটার সময় ব্যথা শুরু হয়েছে?
হ্যাঁ, তারপরে আমার না ঘুম ঠিক প্রথম রাত্রিরে হয় নাই, তারপরে এই ওষুধপত্র খাওয়াটা হয়তো খুব ঘুমাইছি, কিন্তু হঠাৎ 3টের সময় আমার না যেন কেমন শরীরটা অস্থির করিয়াছে, শুইতে পারতেছি না, বসতে পারতেছি না, কীরকম একটা অস্থির লাগতেছে। তখন উঠে বস, হ্যাঁ, তারপরে শুয়ে শুয়ে দেখতে তালুটা খুব ব্যথা করতেছে।
তালুতে ব্যথা করছিল।
শুয়ে শুয়ে ধুয়ে দিয়ে তালুটাও চেপলাম, কপালটাও চিপলাম, গলার পিছনটা মাথাটা চিপলাম, তারপরে উঠে বসলাম।
বইসে দুই পা তারপরে হাঁটলে যায় নাকি দেই, হাঁটতে পারতেছি না, হাত থরথরাই কাঁপি। আমি বললাম, না তো এর ব্যাপারটা ভালো না, আবার কেমন যেন গায়ের মধ্যে তখন ওইটা ক্যালপল খাইলাম, একটা গ্যাস প্লেট খাইলাম, বুঝলাম।
মাথায় জল দিলাম।
হ্যাঁ, মাথার তালুতে এখানে খাবার জল ছিল বোতলে, আমি এই জল আবার দুইবার করে থাপড়াইয়ে দিলাম মাথার তালুতে। মাথার তালুতে দেখলাম খুব গরম, তারপর চোখে মুখে জল দিলাম, নিচে এইখানে দাঁড়াই ওই অন্ধকারের মধ্যে, আর এখানে একটা লাইট আছে আমার লাইটটা, সেইটা ধরাই, সেইটার আলোতে। তারপরে আবার শুইছি, শুয়ে টুয়ে কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়ছি। ঘুমিয়ে পড়ছি, উঠতে উঠতে প্রায় 6:45 বাজে। এত সময় ওই 3:30 3:45 দিয়ে ঘুমাইছি, আর 7টার সময় উঠছি। 3 ঘন্টা একদম।
এই যে মা আর মেয়ে শুয়ে আছি। মাকে আমি রুটি তরকারি খাইয়ে দিয়েছি, প্রেশার ওষুধ খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। ওষুধ টষুধ খেয়ে তারপর রুটি তরকারি খাইয়ে মা আর মেয়ে শুয়ে আছি।
ও তো ফোন করছি তখন তো বলা হয়েছে, বলে ও আমারও হয় না।
তা মাকে বলছি, মা তোমার প্রেশারটা, তারপরে আমি আমার শাশুড়ির একটা প্রেশার মাপার ওই অ্যাকোয়াশিওর আছে, প্রেশার মাপার মনিটর, তো ওটা নিয়ে এসেছি। ওটা দিয়ে বারবার করে মেপে প্রথম দিকে দেখলাম যে প্রেশারটা কম, আমি কাল যখন সকালবেলা এসেছিলাম। কিন্তু নর্মালি জানি আমরা তালুতে ব্যথা হলে হাইপার টেনশনের জন্য ব্যথা হয় আর কি। তো মা প্রেশারের ওষুধও খেয়ে নিয়েছিল। যাই হোক, নিজেকে নিজে অনেক কষ্টে সামলে নিয়েছে, মানে অনেক ধন্যবাদ ভগবানকে। আর তারপরে আমি এসে মাকে বলছি যে মা তুমি শুয়ে থাকো, আমি ঘরটা মুছে দিচ্ছি, যা রান্না টান্না করার করে দিচ্ছি এইসব। কারণ প্রেশার বাড়লে একটু কম, মানে একটু রেস্ট নিলে ভালো হয়। এই দেখি আজকেও যদি মা কতটা মার প্রেশার থাকে, এখন নর্মাল, বিকালে যদি মায়ের প্রেশার ঠিক হয়ে যায় তাহলে যাব। মাকে বলি যে বেশি কাজ করবে না, যেটা যদি যখন শরীর খারাপ হয়েছে তখন একটু কাজটা কম করবে, প্রতিদিনই যে ঘর মুছতে হবে এর কোনো মানে নেই। তুমি মুছে ঠাকুরের জায়গাটা শুধু ওই জায়গাটা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই হলো, তাই না? শরীর খারাপ তো, কথা শোনে না, দুষ্টু হয়ে গেছে, দুষ্টু। মুখটা আসছে মায়ের ঠিক করে?
হ্যাঁ, আসবে না।
হ্যাঁ আসছে।
তো আজকে আর আমি ভিডিও বেশি দেখাচ্ছি না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে কোনো রেসিপি দেখাচ্ছি না, এই কথাটাই বলার ছিল। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। মা টাটা করে দাও।
Tata tata.
tata.